Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব কেন আমি তাকে জীবনে ধরে চলব, তাকে জীবনে ধরে চলার প্রয়োজনীয়তা কোথায়, তাই না? তাই আজকে আমরা এমনই কিছু কথা জানতে চলেছি যা শ্রী শ্রী Thakur তো নিজে বলেছেনই বলেছেন যে কেন যে পরম পিতাকে মাথায় নিয়ে চলা দরকার। তৎসহিত আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এমনই আরও কিছু কথা জানতে চলেছি যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু মাথায় রাখা প্রয়োজন। আর তৎসহিত আমরা আরও এমন একটা কথা জানব, সামনে তো শ্রী শ্রী ঠাকুরের তিরোধান দিবস, তো এই তিরোধান দিবসের দিন একটা জিনিস যেন আমরা একটু লক্ষ্য রাখি, আর যেন আমরা সেই দিন সেই কাজটা যেন ভুলেও না করি। হয়তো অনেকে জেনেও থাকতে পারি বা নাও জেনে থাকতে পারি, কিন্তু এটা প্রতি প্রত্যেকেরই যেহেতু জানা উচিত, তাই আমি সেই কারণেই এই আলোচনার মাধ্যমে তা একটা জায়গায় বলার চেষ্টা করব যে কোন জিনিসটা যে আমাদের মাথায় রেখে চলা প্রয়োজন বা কোনটা যে একটু লক্ষ্য রাখা দরকার সেই দিনের দিন, এবং তা কেনই বা লক্ষ্য রাখা দরকার। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমি তাকে যে জীবনে ধরে চলছি বা তাকে জীবনে ধরে চলার যে প্রয়োজন, তা মানুষ কিন্তু প্রথমেই যে বুঝে যাবে তা কিন্তু হয় না। অর্থাৎ দেখবেন শ্রী শ্রী Thakur একটা জায়গায় একটা কথা বলছেন, তা হচ্ছে হলো যখনই মানুষের ভিতরে কি হয় না অভাব আসে, তখনই কিন্তু তার মনের মধ্যে ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা আসে। আর Thakur কি বলছেন যে বাঁচা বাড়ার যে ব্যাপারটা বা সেই যে বিং অ্যান্ড বিকামিং, Thakur তো সেই জিনিসটাকেই তো বুঝিয়েছেন, সেখানে তো Thakur জোর দিয়েছেন যেটা প্রতি প্রত্যেকে আমরা চাই। এবারে সেই জায়গাতেই যে Thakur বলছেন যে জীবনে যে তাকে যে ধরে আমি চলবো, এবারে কথা হচ্ছে হলো তাকে ধরে চলে আমার জীবনে কী লাভ, তাই না? তাকে ধরে চললে আমার জীবনে কোথায় আমি লাভবান হয়ে উঠব?
এই যে তাকে যে ধরে যে আমি চলছি, এই চলায় যখন যে জিনিসটা দেখা দেয় তা কি, চলাটা বাস্তবে কিন্তু শুরু হয় দুরকমভাবে। যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দেখবেন একটা জায়গায় এ কথাটা যদিও তিনি আগেও বলেছেন, এখনও তিনি বলেন, তা ছিল কিছু কিছু ক্ষেত্রে মানুষের মধ্যে যে জিনিসটা দেখা যায়, কেউ কেউ জীবনের শুরু থেকেই পরমপিতাকে পায়, আর কেউ কেউ হয়তো জীবনের একটা স্টেজে গিয়ে সে ঠাকুরকে জীবনে পেয়েছে। অর্থাৎ যখন কোনো একটা বংশ পরম্পরার ভিতরে আমরা দেখি, যখন একটা প্রথম যে জেনারেশনটা ঠাকুরকে জীবনে ধরে চলেছে, সেক্ষেত্রে কি হয় না, সে জীবনের হয়তো শুরু থেকে পায়নি, কিন্তু পরবর্তীকালে একটা সময় গিয়ে যখন সে ঠাকুরকে ধরেছে, তারপর থেকে সে ঠাকুরকে নিয়ে সে মত্ত আছে। কিন্তু তার পরবর্তী জেনারেশন কি হলো, সে ছোটবেলা থেকেই সে শুধু দেখে দেখেই সেও তার করায় সে তার ঠাকুরকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। তাহলে যে দুরকমভাবে যে চলনাটা ঘটে থাকে, যে দৃষ্টিভঙ্গি নিয়ে এই ব্যাপারটা যে আচার্যদেব যে আমাদের চিন্তা করতে বলেছিলেন তা ছিল এটাই। না হলে ধরেন এই যে চলনা, আমি হয়তো আলাদা একটা দিক দিয়ে আবার এই চলনাটাকে বিভিন্ন রকমভাবে ভাগ করতে পারি, কিন্তু সেদিন আচার্যদেব এই কথাটা এই আঙ্গিকেই আমাদের বলছিলেন যে আমাদের এই জীবন চলনা কিছু কিছু মানুষের ক্ষেত্রে কেমন হয় আর কিছু কিছু ক্ষেত্রে কেমনই হয়ে থাকে। তো যাই হোক, এবারে এই যে চলনা, এই চলনা কাকে কেন্দ্র করে হয় না, যিনি হচ্ছেন জীবন্ত আদর্শ, তাকেই কেন্দ্র করে আমরা জীবনে চলার চেষ্টা করি। এবারে যে কথা তা ছিল কেন জীবন্ত কথাটা কেন বলা হয়, তাই না? জীবন্ত এই কারণেই বলা হয়, দেখবেন ধরেন আমার সামনে এমনই একটা কিছু জিনিস এনে রেখে দেওয়া হলো যেটার আমি কিচ্ছু তার আগাগোড়া আমি বুঝতেই পারি না, বা ধরেন এমনই একটা কিছু কাউকে এনে বসিয়ে দেওয়া হলো আমার সামনে, না আমি তার কোনো কথা বুঝতে পারছি, না আমি তার হাব ভাব চালচলন কিছুই বুঝতে পারছি, আমি কিছুই বুঝতে পারছি না। এবারে আমি কি তাকে দেখে আমি আমার জীবনে কিছু শিখতে পারবো? পারবো না। কেন না? তার কারণ মানুষের ভিতরে সেই ক্ষমতা নেই যে সে সব কিছু বা সবার যে একটা ব্যাপার সে ধরে নিতে পারবে, সব কিছুর যে একটা বোধ বা একটা ভাষা যে সে বুঝতে পারবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখে থাকি সেগুলো ছিল একটা ট্রেনিংয়ের ব্যাপার থাকে, যেখানে দেখবেন এমন কিছু কিছু আমরা লোকেদের দেখি যেখানে তারা পশু প্রাণীদের কথাও কিন্তু বুঝে যান। কেন না? সেগুলো তাদের সেরকমভাবে ট্রেন্ড করা হয়ে থাকে, তাই না? কিন্তু এবারে ধরেন কিছু কিছু ক্ষেত্রে এমনই আরও আমরা দেখি যেখানে এই সব কিছুর ভাষা, এই সব কিছুর বোধ, এই সব কিছুর বিবেক বা ভাব যিনি বুঝতে পারেন তিনিই হচ্ছেন ভগবান বা আমরা যে ঈশ্বর বলছি। তার কারণ কি? তার কারণ তিনি প্রত্যেকের মধ্যেই বিরাজমান, তাই না? তো যাই হোক, এই যে এই ব্যাপারটা, তাহলে কি না আমরা সব ক্ষেত্রে সবাইকে আমি বুঝতে পারবো না। ঠিক একই রকমভাবে যদি এখন আমার সামনে কোনো পশু প্রাণীকে এনে বসিয়ে দেওয়া হয় তাহলে আমি বুঝতে পারবো না, তার কারণ আমার সাথে তাদের ইন্টারাকশনটা ইকুয়াল হবে না বা সেম ক্যাটাগরির হয় না, সেই কারণে। এবারে ঠিক আসা যাক জীবনে যে তাকে যে আমি কিভাবে যে গ্রহণ করে চলবো বা কেন যে জীবন্ত আদর্শের প্রয়োজন। এই কারণেই এবারে কথা ছিল জীবন্ত, তার কারণ যাকে দেখে, যার জীবনকে দেখে আমি আমার জীবনটা কেমন হবে তা আমি শিখতে পারবো, তা আমি বুঝতে পারবো। এই জন্যই চাই জীবন্ত আদর্শের প্রয়োজন, তাই না? এই কারণেই দেখবেন একটা কথা বলা হয় যে সর্বোত্তম নরলীলা যে একটা ব্যাপার, এটা কেন? দেখবেন একটা কথা আছে না যে শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহারও স্বরূপ। এই যে কথাটা যে একটা আছে, সেখানে যে একটা জায়গায় যে বলা আছে যে সর্বোত্তম নরলীলা, তো নরলীলা মানে কি? একদম সহজ ভাষায় যদি আমরা বুঝি তা হচ্ছিল মানুষের মতনই তিনি লীলা করেছেন, অর্থাৎ সম্পূর্ণ মানুষ হয়েই তার লীলা। কথা ছিল কি কারণে? এই কারণে লীলা যেন আমি তাকে বুঝতে পারি, তার কারণ আমি হচ্ছে একটা মানুষ, তাই আমার দ্বারা তখনই সম্ভব আরেকজনকে বোঝা, আরেকজনকে মানে সেই রকমভাবে জানার জন্য, যখন আমার সামনের জন্য মানুষ হবে বা সেই রকম একটা প্রকৃতি বা সেরকম একটা নেচারের যখন আমি কাউকে দেখতে পাবো, তাই না? তাই শ্রী শ্রী Thakur একদিন এই বিষয়ে বলছেন, অর্থাৎ এই যে নরলীলা, এই নরলীলা যে কী বা এই যে কেনই যে এটা আমাদের জীবনে যে ধরে চলা প্রয়োজন, নাহলে যে মানুষ তার জীবন যে কেমনভাবে সে কাটাবে বা জীবন কিভাবে সেও যে বৃদ্ধিমুখর করে তুলবে, নাহলে যে সে জানতে পারে না। সেই প্রসঙ্গে একদিন শ্রী Thakur বলছেন যে তার এই মানুষী লীলার মধ্যে, মানুষী লীলা মানে কি? মানে হচ্ছে ওই নরলীলা। সেটাই শ্রী শ্রী Thakur বলছেন যে তার এই মানুষী লীলার মধ্যে অনুরাগ মুখর অনুপ্রবেশ না ঘটলে সর্বগতি সম্পন্ন জ্ঞান ও বোধের উন্মেষ হয় না, অনেক ফাঁক থেকে যায় সেক্ষেত্রে। আর কি হয় সেক্ষেত্রে প্রকৃত রসানুভূতিও হয় না। এই কারণেই চাই তাকে জীবনে ধরে চলার, বা বলতে পারেন তাকে জীবনে মাথায় নিয়ে চলা।
আর সেক্ষেত্রে কি হয়, বোধটা বুদ্ধিগত থেকে যায়। যদি আমি তাকে যদি না জীবনে যদি ধরে চলি, সেই যে বলছি যে নরলীলা আমি যদি না ধরি, সেক্ষেত্রে কি হয়, বোধটা Thakur বলছেন বুদ্ধিগত থেকে যায়, সত্তাগত হয় না সেক্ষেত্রে। আবার আরও একটা দিক দিয়ে যেমন আমাদের মাথায় রেখে চলা প্রয়োজন, তা কি, তা Thakur বলছেন যে নিছক তাকে নিয়ে আছি, আমি ভাবছি আমি বেশ আছি, আর এদিকে পরিবেশের ধারও ধারি না, তাতে কিন্তু তাকে অনুভব আমি করতে পারবো না, তাতে কিন্তু তাকেও আমি অনুভব করতে পারবো না। যেমন এই ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে হলো, ধরেন আমি ঠাকুরের বলা যে বিভিন্ন বিধিবিধান আছে, ধরা যাক Thakur যে নাম ধ্যান বলেছেন, এই বিষয়ে শ্রী Thakur নিজেই একদিন এই কথা বলছেন যে এই নাম ধ্যান করা, আমি যদি এবারে ভাবি আমি সব সময় ঘরেই থাকবো, আমি ঘরে বসে আমি নাম ধ্যান করব, আমি বাড়ি থেকে একটু বেরোবো না, আমার পরিবেশের সাথে আমি কোনো কানেকশন রাখবো না, আমার কোনো সম্পর্ক থাকবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে আমি তাকে কিন্তু প্রকৃত অনুভব আমি করতে পারবো না। বা ব্যাপারটা কি হবে, Thakur বলছেন একটা একঘেয়েমি হয়ে যাবে, বা নাম ধ্যান করে যে জিনিসটা আমরা অর্জন করি সেটা আমি সঠিকভাবে কাজে লাগাতে পারবো না, যার ফলে সেক্ষেত্রে তখন সেটা আমার কাছে এমন একটা জিনিস বলে একটা সময় পরে গিয়ে মনে হবে যেখানে আর মন বসবে না। তাই যেমন একটা জিনিসের ইনপুট আছে, একটা আউটপুটেরও প্রয়োজন হয়। ইনপুটটা যখন হচ্ছে, আমি যদি তার আউটপুটটা যদি না করি তাহলে ওটা সেক্ষেত্রে ওভারলোডেড হয়ে যায়, তাই না? সেটাই Thakur বলছেন যে সব কিছুকে তাই মাথায় নিয়ে চলা প্রয়োজন। যেমন Thakur নিজেই একদিন বলছেন যে আমি একবার এরকম করে মানে দেখছিলাম যে কি হয়। Thakur দেখবেন তার যে কথা, Thakur একদিন একটা জায়গায় বলছেন যে আমি যে কথাগুলি কই আপনারা হয়তো ভাবেন যে আমি বানিয়ে বানিয়ে কইছি, তা কিন্তু মোটেই না। আমার এই যে কথা, এই কথা হচ্ছিল আমার অনুভূতির কথা। আমি যা অনুভব করি আমি তাই বলি, আমি পুঁথিগত বিদ্যার মতন শুধু বলে যাই না। সেখানেই দিয়ে শ্রী শ্রী Thakur দিয়ে একদিন যে বলছেন এই যে নাম ধ্যান, Thakur বলছেন আমি একদিন ভাবলাম যে শুধু নাম ধ্যানই করি, পুরো পর পর কয়েকদিন টানা দিয়ে এরকমই করতে থাকলাম। কিন্তু আমি কি করলাম, আমি ভাবলাম যে আমি কিছু বেরোবো না, কিছু ইয়ে করবো না, নাম ধ্যান আমি করতে থাকবো, আমিও মেডিটেশন করবো। Thakur বলছেন আমি এরকম করলাম, কয়েকদিন করার পরে দেখছি আর ভাল লাগছে না, আর ব্যাপারটা এতটা রুচিকর হচ্ছে না। কেন না? তার কারণ আমি যখন খুঁজতে যাই তখন আমি দেখলাম নাম ধ্যান করার পরে যে শক্তিটা অর্জন হচ্ছে বা নাম ধ্যানের যে এফেক্টটা আমার মনোজগতে আমার শারীরিক জগতে পড়ছে, আমি তা সঠিকভাবে ইউটিলাইজ করছি না আমার পরিবেশের মধ্যে। অর্থাৎ আমি যা জানলাম, আমি যা বুঝলাম তা আমি আমার পরিবেশের মধ্যে ভাগ করে নিচ্ছি না, যার ফলে কি হচ্ছে, আমার মধ্যে ব্যাপারটা এরকমভাবে একটা থেকে যাচ্ছে যে আস্তে আস্তে তা একটা পাথরের রূপ নিয়ে নিচ্ছে, যার ফলে মন বসছে না। তাই ওটার যদি একটা ইনপুট আউটপুট ইনপুট আউটপুট যদি চলতে থাকে, একটা মেশিনের মতো যদি ইয়ে হতে থাকে, সেক্ষেত্রে তাজা থাকে, সেক্ষেত্রে মনটা মেজাজটা ভালো থাকে, সেক্ষেত্রে নাম ধ্যান করার প্রতি আরও যেমন ঝোঁক বাড়বে, পরিবেশের প্রতিও আমার ঝোঁকটা বাড়বে, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তাই Thakur বলছেন যে সেই নির্বিশেষ বিশেষ প্রতিটি বিশেষের মধ্যে আছেন কিন্তু বিশেষ রকমে। কথাটা কিন্তু খুবই বোঝার। সেই নির্বিশেষ বিশেষ প্রতিটি বিশেষের মধ্যে আছেন বিশেষ রকমে। অর্থাৎ এই যে আমরা যে প্রত্যেকে যে দেখছি, আমরা কিন্তু ইন্ডিভিজুয়ালি এক একটা এক এক ধরনের, কেউ কিন্তু হুবহু একেবারে পুরো সমান নয়। কোথাও না কোথাও যদি দেখা যায়, দেখা যাবে এইটুকু না এইটুকু হলেও কিন্তু পার্থক্য পাওয়া যাচ্ছেই যাচ্ছে।
তার ইনস্টিংক্ট, তার বৈশিষ্ট্য আমার বৈশিষ্ট্য, তার কথাবার্তা তার আমার কথাবার্তা, তার চাল চলনের সাথে আমার চাল চলন, হাব ভাব, ব্যবহার, কিছু না কিছু হয়তো এদিক ওদিক থাকবে, বা যেটা আমরা মেনলি যে জিনিসটা দেখতে পাই তাছাড়া একটা ইনস্টিংক্ট, যেটা তো সবার ভিতরে সমান রকমভাবে থাকে না, তাই না? তাই যে একটা এই যে বিশেষ যে একটা প্রকৃতি, যে একটা নেচার, যে একটা ধাত যে আছে, সেখানে Thakur বলছেন এই যে সেই নির্বিশেষ বিশেষ প্রতিটি বিশেষের মধ্যে আছেন বিশেষ রকমে। এখানে যে প্রতিটি বিশেষের মধ্যে মানে কার কথা Thakur বলছেন? এখানে প্রতিটি বিশেষ মানে আমরা, আর এই প্রতিটি বিশেষের মধ্যে আছেন বিশেষ রকমে কে আছেন? তিনি নিজে স্বয়ং আছেন। তাই তিনি নির্বিশেষ বিশেষ, যেটা Thakur এখানে বলছেন যে পরমপিতা হচ্ছেন সেই নির্বিশেষ বিশেষ, যিনি প্রতিটি বিশেষের মধ্যে আছেন বিশেষ রকমে। তাই প্রত্যেক বৈশিষ্ট্যে তাকে যদি বিশিষ্ট রকমে অনুভব করতে না পারি, তাহলে কিন্তু আমাদের বোধই পাকা হবে না, তাই না? যেমন Thakur একদিন কেষ্টদার সাথে একটা জায়গায় বলতে পারেন এই বিষয় নিয়ে কথা বলছিলেন, তখন শ্রী শ্রী Thakur বলছেন যে কেষ্টদা কয় নৈরন্তর্যের কথা, আমাদের ব্রাহ্মী স্থিতি যে নৈরন্তর্য লাভ করবে না, সেটাই Thakur দিয়ে বলছেন যে বোধগুলি যে কাটা কাটা হয়ে যাবে, সেই জন্য প্রতিটি যা কিছুকে ওইভাবে দেখা চাই। এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠামূলক ভাবা, সেই রকম প্রতিষ্ঠামূলক বলা, সেই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠামূলক করা, এই সব কিছু নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধানের ভিতর দিয়েই কিন্তু এটা সহজ হয়ে আসে জীবনে। তাই খুব করা লাগে, অর্থাৎ তিনি যে জিনিসগুলো বলছেন সেগুলি পালন করা লাগে, নইলে সেগুলি Thakur বলছেন সড়গড় হয় না, তাই না? যেমন এই যে ধরেন এই যে যোগ বিয়োগ, আমরা যে অঙ্কে যে শিখি যোগ বিয়োগ গুণ ভাগ, তো অনেক ছেলেই তো জানে, কিন্তু এই যে যোগ বিয়োগ গুণ ভাগের যে প্রয়োগ কোথায় কেমনতর হয়েছে বা হবে, সেটা লাখো রকমের আঁখ কষার মধ্য দিয়ে যারা নির্ভুলভাবে আয়ত্ত করেছে তাদেরই বলে গণিতজ্ঞ, তাই না? ব্যাপারটা কিন্তু খুবই বোঝার। এই যে গণিতজ্ঞ অর্থাৎ ম্যাথমেটিশিয়ান, সবাই কি ম্যাথমেটিশিয়ান? না।
কিন্তু দেখেন তো, এই যে যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো তো ওভারঅল তো কম বেশি সবাই তো জানে, তা সবাই কেন ম্যাথমেটিশিয়ান হলো না? এই কারণে হলো না, তার কারণ তারা প্রতিটা ক্ষেত্রে সব কিছু জায়গায় তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম মাধ্যমে তারা ব্যাপারটাকে অ্যাপ্লাই করে দেখেনি। কিন্তু যারা এক একজন যে বিশাল বড় যেমন যে গণিতবিদ বা বলতে পারেন যে গণিতজ্ঞ যারা আছেন বা যারা ম্যাথমেটিশিয়ান, তারা কিভাবে হলেন এইখানে Thakur বলছেন। কিন্তু এই যে এই যোগ বিয়োগ গুণ ভাগের যে প্রয়োগ কোথায় কেমন ধরো হয়েছে বা হবে, সেটা লাখো রকমের আঁক কষার মধ্যে দিয়ে, অর্থাৎ এই যে অঙ্ক সেগুলি বিভিন্ন রকমভাবে সলভ করার ভিতর দিয়ে যারা নির্ভুলভাবে ব্যাপারটাকে যারা তাদের ভিতরে আয়ত্ত করতে পেরেছে, তারাই তো হয়ে উঠেছে গণিতজ্ঞ, তাই না? সেই কারণেই কথাটা কিন্তু মাথায় রাখা দরকার যে সব কিছুর মধ্যে একটা করার ব্যাপার আছে, খুব করে করা লাগে, তাই না? তাই এই কারণেই এই যে মানুষের মধ্যে যে জিনিস তিনি যে দিয়ে রেখেছেন তা সঠিকভাবে কাজে লাগাতে হয়, আর সেই কাজে লাগানোটাও তখনই আরও সার্থক হয়ে উঠবে যখন তা একটা জীবনে সুকেন্দ্রিক চলনার মাধ্যমে ঘটে, সেক্ষেত্রে আরও সার্থক হয়। তার কারণ কি, এখানেই আসছে এবারে তাকে জীবনে ধরার যে প্রয়োজনীয়তা যে কোথায়, কেন যে আমি তাকে জীবনে ধরব, তাই নয় কি? তাই এই যে তিনি এই যে এত কথা তিনি যে বলেছেন কার জন্য? তিনি তো আমার জন্যই তো দয়া করে তো বলেছেন, তাই না? কথাটাকে এরকমভাবে চিন্তা করতে হয়। আচার্যদেব যে কথাটা বলেন যে তিনি যে এত কথা বলছেন কার জন্য? আমার জন্য। তাই আমাকে তো আগে তো পালন করতে হবে, তাই না? এই যে এত রকমের এই যে বিভিন্ন কথা, একদিন শ্রী শ্রী Thakur এইরকম বিভিন্ন কথা বলছেন, বিভিন্ন বাণী বলছেন, হঠাৎ করে একজন ঠাকুরকে জিজ্ঞাসা করেন, Thakur এই যে আপনি এত কথা, এত বাণী, এত কিছু যে দিয়েছেন, এগুলি কার জন্যে? যেই এই কথাটা ঠাকুরের কাছে তিনি বলেছেন, যেই জিজ্ঞাসা করেছেন, Thakur যে বাণী যে বলছিলেন বা ঠাকুরের মুখ থেকে যে অনর্গলভাবে যে বেরোচ্ছিল, হঠাৎ করে Thakur স্টপ হয়ে গেলেন, হঠাৎ করে বন্ধ হয়ে গেলেন। তারপরে তিনি এক একজনকে জিজ্ঞাসা করেন যে কি রে, তোর কি মনে হয় এই যে এত কথা, এত কিছু বলা, এগুলি কার জন্যে? তখন সবাই যে যার মতো বিভিন্ন কথা বলছে। কেউ বলছে Thakur ওর জন্যে, কেউ বলছে Thakur এর জন্যে, কেউ বলছে Thakur এই 10 জনের জন্য, ওই 10 জনের জন্য, কেউ বলছে দেশের জন্য, কেউ বলছে রাষ্ট্রের জন্য, কেউ বলছে সবার জন্য, এইরকমভাবে।
কেউ নিজের কথাটা আগে বলছে না, অর্থাৎ সে যে আপন বোধটা যেখানে এসে যে ধরা দেবে, সেই মুহূর্তে তখন শ্রী শ্রী বরদা আসছিলেন। শ্রী শ্রী বরদা এসে যখন ঠাকুরকে প্রণাম করেন, তিনি ঠাকুরকে প্রণাম করে উঠেছেনই, Thakur জিজ্ঞাসা করছেন, কিরে বড় খোকা, এরা জিজ্ঞাসা করছে যে আমার এই যে এত কথা, এগুলি আমি কার জন্যে কইছি, এত কথা আমি কেন যে বলেছি? তখন শ্রী শ্রী বরদা বলেছিলেন যে এই সব কিছু আপনি আমার জন্য বলেছেন, যেন আমি আমার জীবনে মাথায় নিয়ে চলতে পারি। তখন ঠাকুরের মুখে হাসি ফোটে। তখন Thakur বলেন, এই যে ও যে কইল, অর্থাৎ শ্রী শ্রী বরদা যে বললেন, তাহলে এখান থেকে যেটা শেখার জিনিস সেটা কি? ঘটনা তো আমি শুনলামই, তাই ঘটনা শুনে আমার জীবনে জিনিসটা আমায় পালন করতে হবে তা কি? তা হচ্ছিল সেখান থেকে আমি কি শিক্ষা নিলাম, তা হচ্ছে হলো তাহলে আমায় এমনভাবে ভাবতে হবে যে আমি যখনই যে জিনিসটা পড়ছি, আমি যখনই ঠাকুরের যে কথা আমি শুনছি, এটা আলোচনার মাধ্যমে হোক, ঠাকুরের বই পড়ার মাধ্যমে হোক, সৎসঙ্গে হোক, উৎসবে হোক, যেখানে যেমনভাবেই হোক, আমি যা শুনলাম তা ছিল আমার জন্য। Thakur এই কথা দয়া করে আজকে আমার জন্য তিনি বলা করালেন ওর মুখ দিয়ে, তাই না? এই কারণেই তাকে মাথায় নিয়ে নিজের জীবনে ফুটিয়ে তোলার প্রয়োজন, তাই না? আর এই কারণেই Thakur যে কথাটা যে বলছেন, এই যে নররূপে যে লীলা, এই লীলার যে প্রয়োজনীয়তা যে কোথায়, তাই না? নাহলে কি মানুষের কি সেই ক্ষমতা আছে? নাহলে তিনি আর কোন রূপে আসেননি? তিনি তো আরও তো অনেক রূপে এসছেন, যখন যেভাবে যে প্রয়োজন পড়েছিল তিনি কি আসেননি? এসেছেন। কিন্তু সবাই কি তাকে তখন সেরকমভাবে বুঝতে পেরেছিল নাকি বোঝার চেষ্টা করেছিল? পারেনি। তাই তিনি যখন প্রয়োজন বোধ করেছেন তখনই তিনি এসেছেন, তখনই তিনি সেই রকমভাবে তিনি ধরাবতীর্ণ হয়েছেন, যখন যে রূপের প্রয়োজন পড়ে ঠিক সেই রকমভাবেই, তাই না? তো যাই হোক, আর একটা যে কথা সেটা হচ্ছিল তার তো এই যে লীলা, এই যে নররূপে লীলা, তার মানেটা কি? তার মানে হচ্ছিল তিনি একটা সশরীর নিয়ে লীলা করেছেন। এবারে কথা যেটা কি, সশরীর লীলা মানে একটা মানুষের ভিতরে যা যা গুণ আছে তা কিন্তু তার ভিতরে হুবহু থাকবেই থাকবে। ঠিক একই রকমভাবে একটা মানুষের দেখবেন জন্ম যেমন হয় মৃত্যুও হয়, তার ক্ষেত্রেও তিনিও তো দেহ তো রেখেছেন, তাই না? তাই তার এই যে সামনে যে তিরোধান যে দিবস যে আসছে, অর্থাৎ আগামী যে 27শে জানুয়ারি শ্রী শ্রী ঠাকুরের যে তিরোধান দিবস, যে জিনিসটা আমাদের লক্ষ্য রাখা দরকার, আমরা দেখবেন হবিষ্যান্ন করি।
হবিষ্যান্নটা কিন্তু তিরোধান দিবসের দিন লক্ষ্য রাখবেন যেন ভুলেও না করি। হবিষ্যান্ন করার নিয়ম হচ্ছে হলো তিরোধান তিথির দিন, তিরোধান তিথির দিন হবিষ্যান্ন করতে হয়। তাই যদি আপনারা সেরকমভাবে কিছু ভেবে থাকেন বা যদি ইয়ে হয়ে থাকেন, এই কারণে আমি বলে দিলাম। তার কারণ এটা শুধু আমি যে করছি বা আমি বলছি এমন কোনো কথা না, এটা এমনকি দেওঘরেও ঠিক এইরকমভাবেই পালন করা হয়, এমনকি আচার্যদেবও সেটাই করেন। তাই আমি এটা আপনাদের বললাম যে এটা কিন্তু তার তিরোধান তিথির দিন এটা করা হবে এই হবিষ্যান্ন, যেটা মধ্যাহ্নে হয়ে থাকে। যে সময়টা যে আপনারা দেখেছেন যে এই সময় যে কাজটা করবেন না, যে সময়টা যে দেখে যে ভিডিওটা দেখছেন তা আসলে এই হবিষ্যান্ন। এই তিরোধান দিবসের দিন কিন্তু হবিষ্যান্নটা করবেন না, তিরোধান তিথির দিন করবেন। আর এই হবিষ্যান্ন কেমনভাবে করতে হয় তা আমি হবিষ্যান্ন বা বলতে পারেন যে তিরোধান তিথি আসার আগেই চেষ্টা করব আলোচনার মাধ্যমে বলার জন্য যে তিরোধান তিথিতে হবিষ্যান্ন পালনের যে বিভিন্ন বিধিবিধান, সেই দিনটা এমনকি কীভাবে যে কাটাতে হয় তাও জানা দরকার। এমনকি এই যে হবিষ্যান্ন বা সেদিন আরও বিভিন্ন রকম ব্যাপার থাকে, কীভাবে স্নানের যে ইয়ে একটা আছে বা বলতে পারেন খাওয়া দাওয়ার যে একটা পদ্ধতি, সেগুলো সব কিছুই আমরা আস্তে আস্তে ঠিক আলোচনার মাধ্যমে যতটা পারবো জানার চেষ্টা করব।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।